আদা একটা সাধারণ মশলা, কিন্তু এর শক্তি এমন যে একে অনেকে বলে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। কথায় বলে আদা সকল রোগ নিরাময়ে দাদা। কিন্তু সত্যি কি তাই? আদা কি সব রোগ সারাতে পারে, নাকি এর ভেতরে লুকিয়ে আছে কিছু মারাত্মক বিপদ? আজকের ভিডিওতে জানব আদা খেলে শরীরে কি হয়, কোন কোন রোগে আদা আশ্চর্য কাজ করে, কতটুকু আদা খাওয়া উচিত আর কারা আদা খাওয়া থেকে সাবধান থাকবে। তাহলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি অবাক হবেন এর গোপন উপকারিতা জেনে। আদা আসলে এক ধরনের মূলজাতীয় মশলা, যার বৈজ্ঞানিক নাম জিঞ্জিবার অফসিনাল। এতে আছে জিঞ্জারল নামের এক বিশেষ উপাদান, যা শরীরের প্রদাহ কমায়, ব্যথা উপশম করে এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। প্রতি 100 গ্রাম আদায় থাকে ভিটামিন B6 ও ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, ফসফরাস ও ক্যালসিয়াম এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে রক্ষা করে বার্ধক্য কমায়। আদার উপকারিতা। হজমে দারুণ সহায়ক। আদা পচনতন্ত্রের জন্য এক আশ্চর্য উপকারী মশলা। খাবার হজমে সাহায্য করে, গ্যাস কমায় এবং বমিভাব দূর করে। বিশেষ করে যারা খাবার খেলেই পেটে জ্বালা পোড়া বা ফাঁপা অনুভব করেন, তাদের জন্য আদা জল বা আদা চা দারুণ কাজ করে। কোলেস্টেরল ও রক্তচাপ কমায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত অল্প পরিমাণে আদা খেলে রক্তের কোলেস্টেরল লেভেল কমে এবং রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। এতে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় শীতকালে আদা এক প্রকার প্রাকৃতিক ওষুধ। আদা চা বা আদার সাথে মধু মিশিয়ে খেলে গলার ব্যথা, সর্দি, কাশি থেকে মুক্তি পাওয়া যায়। ব্যথা ও প্রদাহে উপকারী। আদার জিঞ্জারল উপাদান হাড়ের ব্যথা, অর্থাইটিস, এমনকি পিরিয়ডের ব্যথা কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা শরীরের ইমিউন সিস্টেম সক্রিয় রাখে, ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকায়। তাই যারা বারবার সর্দি জ্বরে ভোগেন তারা আদা চা বা কাঁচা আদা সামান্য খেতে পারেন। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। আদা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ফলে রক্ত গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্কের জন্য উপকারী। আদার অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, মানসিক ক্লান্তি কমায়, এমনকি আলজাইমারের মতো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। আদার পার্শ্ব প্রতিক্রিয়া ও সাবধানতা। যে কোনো ভালো জিনিসেরই সীমা আছে। অতিরিক্ত আদা খেলে শরীরে উল্টো প্রভাব পড়ে। গ্যাস ও পেট জ্বালাপোড়া। অতিরিক্ত আদা হজমে সাহায্য করলেও বেশি পরিমাণে খেলে পেট জ্বালা বা অ্যাসিডিটি হতে পারে। রক্তপাতের ঝুঁকি। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের আদা খাওয়া ঠিক নয়, কারণ এটি রক্তপাত বাড়াতে পারে। গর্ভবতী নারীদের সতর্কতা। গর্ভাবস্থায় বেশি আদা খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া ঠিক নয়। ডায়াবেটিক রোগীদের জন্য সীমিত পরিমাণে। অতিরিক্ত আদা রক্তে সুগার লেভেল অনেক নিচে নামিয়ে দিতে পারে, তাই প্রতিদিন এক চামচের বেশি নয়।
কতটুকু আদা খাওয়া উচিত? প্রতিদিন সর্বোচ্চ 2 থেকে 4 গ্রাম, অর্থাৎ আধা চা চামচ গুঁড়ো বা 1 ইঞ্চি কাঁচা আদা যথেষ্ট। সকালে খালি পেটে না খেয়ে খাবারের পর সামান্য পরিমাণে খাওয়া ভালো। আদা খাওয়ার কিছু সহজ উপায়। গরম পানিতে আদা কুচি করে দিয়ে মধু মিশিয়ে পান করুন। কাঁচা আদা লবণ দিয়ে চিবিয়ে খেলে হজমে সাহায্য করে। রান্নায় অল্প পরিমাণে আদা ব্যবহার করলে স্বাদও বাড়ে এবং এতে উপকারও অনেক। তাহলে বুঝতেই পারছেন, আদা শুধু রান্নার মশলা নয়, এটি এক প্রকার প্রাকৃতিক ওষুধ। তবে মনে রাখবেন, অতিরিক্ত সব কিছুই বিষ। ঠিক মাত্রায় ঠিক সময় খেলে আদা আপনার শরীরের ডাক্তার, আর ভুলভাবে খেলে হতে পারে সমস্যার কারণ। তাই সচেতন থাকুন, স্বাস্থ্য সচেতন হন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানে আদার এই আশ্চর্য শক্তির কথা।